আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my channel. তো আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এই ভিডিওটা দেখতে পাচ্ছেন একটু অন্যরকম ভিডিও, মানে একটু কাপড় কাটাকাটি চলতেছে। ভাববেন না আমি এটা দিয়ে জামা বানাচ্ছি কিংবা জামা বানানো হবে এটা দিয়ে, আসলে এটা দিয়ে কিন্তু একটা বেবি ছোটো কাঁথা হবে। তো কাঁথা বানানোর জন্য ফার্স্টে কাঁথার সাইজ অনুযায়ী কাঁথার কতটুকু বানানো হবে সেই অনুযায়ী কেটে নিচ্ছিল। এখানে লেগেছে তিনটা তিনটে কাপড়, উপরে একটা কাপড়, নিচে একটা কাপড় এবং মাঝখানে আরেকটা কাপড়, কাঁথা আর কি যেভাবে যেমন হয়। তো সাইজ মতন কাটাকাটি করার পর হচ্ছে এটাকে বলে কান্দা সেলাই, মানে যে কিনারটা আছে সে কিনারটা সুন্দর মতন ভিতর করে সেলাই করে দিতে হবে। কান্দাটা খুব সুন্দর করে সেলাই করে নিতে হয়, তা না হলে হচ্ছে পরবর্তীতে কাঁথা নষ্ট হয়ে যেতে পারে, মানে হচ্ছে কাঁথা সেলাইগুলো খুলে যেতে পারে। তো এখন হচ্ছে ভিতরে বড় বড় করে সেলাই করতে হবে, আর পরবর্তীতে যখন নকশি নকশি সেলাই করব তখন এই সেলাই বড় সেলাইগুলো খুলে ফেলতে হবে। এগুলো দেওয়ার হচ্ছে একটাই উদ্দেশ্য, যাতে সেলাইগুলো সুন্দর মতন করতে পারি। আর এটা হচ্ছে লাস্ট কাজ, যে কাজটা করেছে আমার আম্মু আর খালা। আর এখন হচ্ছে কাজটা হচ্ছে আমার, আমি এখন এটাকে ডিজাইন করব। ডিজাইন করার জন্য হাতের কাছে যা পাচ্ছিলাম তাই নিয়ে চলে আসতেছিলাম। কী করবো, কিচ্ছু করার নাই, বড় স্কেল নাই, এর জন্য পর্দা পর্দার যে রডটা থাকে সেই রডটাই খুলে নিয়ে আসছি। এখন এই রড দিয়ে আমার হচ্ছে ডিজাইনের কাজ চলতেছে। তো আমার অনেক ইচ্ছে ছিল আমার বেবির জন্য আমি নিজে নকশি করবো এবং নিজে সেলাই করব, আর সেটাই আর কি ইচ্ছেটা পূরণ করতেছিলাম। তো এরকম প্রথমে দাগ দাগ দিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে একটু লতা পাতা দিছি, তারপরে একটু ফুলগুলো আর্ট করতেছি। এভাবে এভাবে করে পুরো কাঁথা একদম সুন্দর মতন আর্ট করে ফেলবো। তো আমরা মোটামুটি সবাই একটু কাঁথা সেলাই করতে, কাঁথা বানাতে আর কি পারি ধরতে গেলে, সেরকম আর কি অত ভালোও না। এখন কিন্তু অনলাইনের ভিতরে অনেক সুন্দর সুন্দর কাঁথা সেল হয়, আর যেহেতু আমরা নিজেরা বানাতে পারি, নিজেরা সেলাই করতে পারি, তো অনলাইন থেকে আর কেন নিব, নিজেরা একটু কষ্ট করলে আর কি একটা সুন্দর কাঁথা পাওয়া যায়। তো এটা হচ্ছে ফাইনাল লুক আমার কাঁথা। কাঁথা বানানো হয়ে গেল, কাঁথা ডিজাইন করা হয়ে গেল, এখন হচ্ছে কাঁথা সেলাই করার পালা। তো একদিনে এতটুকু সেলাই করতে পেরেছিলাম, তারপরে হচ্ছে দ্বিতীয় দিনে এতটুকু সেলাই করেছি। বেবি কাঁথা সেলাই করতে বেশি লাগে না, হাইস্ট গেলে আমার আমার আর কি পাঁচ দিন টাইম লাগে, কিন্তু সাত দিনের ওভার হয়ে গিয়েছিলো, যেতে কারণ হচ্ছে আমি একটু অসুস্থ, যার কারণে একটু লেট হয়েছে। আর এখন হচ্ছে এই তো লতা পাতার কাজ শেষ, এখন এই ফুলের কাজ চলতেছে। তো এই যে আমার কাঁথার এখন ফাইনাল লুক কেমন লাগতেছে সবাই একটু কমেন্ট করে জানাবেন, আমার কাঁথাটা কেমন হয়েছে, আমার নিজের হাতে সেলাই করা আমার বেবির জন্য। ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। আপনাদের একটি সুন্দর কমেন্ট আমার জন্য অনেক কিছু, আর এই সুন্দর কমেন্ট দেখে কিন্তু আমি পরবর্তীতে আরও ভিডিও বানাতে উৎসাহী হব। তো কেমন লাগলো সবাই বলবেন। আর এই আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টাটা।